এই যে বাংলাদেশ, আমি তোমার একদম কাছের প্রতিবেশী দেশ ইন্ডিয়া। এই নাও বন্ধুত্ব হাত বাড়িয়ে দিলাম তোমাদের জন্য।
বন্ধু খুব উপকার করলে, আমাদের দেশে এটার খুব অভাব ছিল।
বন্ধু, অনেকদিন ধরে আমাদের দেশের মানুষের একটা আশা আছে, সেটা কি তুমি পূরণ করবে বন্ধু?
হ্যাঁ বলো না বন্ধু, কিসের আশা?
বন্ধু, আমাদের দেশের মানুষরা একটু পদ্মা নদী ইলিশ মাছ খেতে চাই, সেটা কি তুমি দিতে পারবে বন্ধু?
বন্ধু এটা কি বলছো, তোমাদের ইলিশ মাছ দরকার আর আমি দেব না, তা কখনো হয়? বন্ধু তুমি একবার শুধু মুখ দিয়ে বলো কতটা প্রয়োজন, শুধু আমি এক্ষুনি দিচ্ছি। বন্ধু এনাও তোমার ইলিশ মাছ।
দাও বন্ধু। বন্ধু, শুনেছি নাকি তোমাদের দেশের জামদানি শাড়ি নাকি বিখ্যাত।
হ্যাঁ ভালোই নাম করা শাড়ি বন্ধু।
বন্ধু, এই শাড়ি আমাকে কিছুটা দাও।
আচ্ছা দাঁড়াও বন্ধু, আমি এক্ষুনি দিচ্ছি। এই নাও বন্ধু তোমার জামদানি শাড়ি।
হ্যাঁ দাও বন্ধু।
বন্ধু এবার খুশি তো?
খুশি। তবে বন্ধু, তোমার বাংলাদেশের কিছু লুঙ্গি আমাদেরকে দাও বন্ধু।
হ্যাঁ বন্ধু দাঁড়াও দিচ্ছি। এই নাও বন্ধু বাংলাদেশের ভালো লুঙ্গি,
হ্যাঁ দাও বন্ধু।
তোমাদের দেশে খুব ভালো চলবে বন্ধু। বন্ধু এবার সব থেকে আকর্ষণীয় জিনিস তোমাকে উপহার দেবো বন্ধু। বন্ধু তুমি শুধু একটুখানি ধৈর্য ধরো, আমি যেটা দেবো বন্ধু তুমি সব থেকে খুশি হবে।
হ্যাঁ ঠিক আছে বন্ধু, সেটাই তুমি আমাকে দাও তাড়াতাড়ি।
বন্ধু এই নাও, আমার দেশের রানী তোমাকে উপহার দিলাম। কি গো বন্ধু, এবার খুব খুশি তো তুমি?
বন্ধু, আমি এত খুশি হয়েছি তোমাকে যে কি বলি বন্ধু। তবে হ্যাঁ বন্ধু, তুমি আমাকে যেটা দিয়েছো তার বিনিময়ে আমি একটা ভীষণ দামি জিনিস উপহার দেবো, যা ছাড়া কেউ চলতে পারে না।
ঠিক আছে বন্ধু, সেটাই দাও আমাকে।
এক কাজ করো বন্ধু, তুমি তোমার দুটো চোখ বন্ধ করো, আমি এখনই দিচ্ছি বন্ধু।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি চোখ বন্ধ করছি। হ্যাঁ বন্ধু এবার দাও।
হ্যাঁ এই নাও বন্ধু।
এটা তুমি বন্ধুত্বর আসল পরিচয় দেখিয়ে দিলে। এবার না খেয়ে তো আমাদের দেশের মানুষ ডুবে মারা যাবে। ভাইজান পয়সা যদি কিনা করতেছি ভাই।